এবার পর্দা ফাঁসের পালা, নতুন সময় নতুন লড়াই। গৃহপ্রবেশ ধারাবাহিকের নতুন প্রোমোর আপডেট নিয়ে আমরা চলে এসেছি। নতুন প্রোমোতে আপনারা দেখতে চলেছেন শুভলক্ষ্মী রায়বাড়ির সকলের সামনেই মোহনার মিথ্যে প্রেগনেন্সির রিপোর্টটা মোহনার দিকে ছুঁড়ে মারে আর বলে ওঠে, তোমার খেলা শেষ মোহনা। মোহনার মিথ্যে প্রেগনেন্সি ধরা পড়ে গেছে, এটা দেখে মোহনা ভয় পেয়ে যায়। এরপর মোহনা সকলের সামনে শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে রেগে বলে ওঠে, শেষ করে দেব নিজেকে, আমাকে মিথ্যেবাদী প্রমাণ করতে যাওয়া। এই বলেই মোহনা নিজের গায়ে পেট্রোল ঢালতে থাকে। এসব দেখে শুভলক্ষ্মী সহ বাড়ির সবাই অবাক হয়ে যায়। মোহনা গ্যাস লাইট জ্বালিয়ে নিজের গায়ে আগুন লাগাতে যাবে, আদ্রিত তখন চমকে ওঠে আর সাথে সাথে গিয়ে মোহনার হাত থেকে গ্যাস লাইটটা ফেলে দিয়ে বলে ওঠে, কি পাগলামি করছোটা কি মোহনা? মোহনা তখন অঝরেই কান্না করতে থাকে। সেই সময় মোহনার ভাই আকাশ সেন বাড়ির মধ্যে ঢুকে আসে আর বলে ওঠে, পাগলামি কাকে বলে এবার আমি দেখাবো। এই বলেই বন্দুক বের করে আদ্রিতের দিকে বন্দুক তাক করে। সেটা দেখে শুভলক্ষ্মী চমকে ওঠে আর ভয় পেয়ে সাথে সাথে আদ্রিতের সামনে গিয়ে দাঁড়িয়ে বন্দুকটা ধরে বলে ওঠে, ভয় দেখিয়ে আর গায়ের জোর দেখিয়ে জিতে যাবেন ভেবেছেন? এই বলেই বন্দুকটা মাথায় ঠেকিয়ে বলে ওঠে, বেশ চালান গুলি। আর কিছুক্ষণ পরেই বন্দুক থেকে একটি গুলির আওয়াজ আসে আর শব্দটা শোনা মাত্রই আদ্রিত শুভলক্ষ্মীর দিকে তাকিয়ে শুভ বলে চিৎকার করে ডেকে ওঠে। এবার নতুন সময় নতুন লড়াই। গৃহপ্রবেশ ধারাবাহিক সাতই জুন থেকে প্রতিদিন রাত দশটায় দেখতে হলে চোখ রাখুন স্টার জলসার পর্দায়। ধন্যবাদ।